ফিল্ম ইন্ডাস্ট্রি তো ভালো নাই, সবাই জানেন ইন্ডাস্ট্রির কি অবস্থা, খুব দুর্দশায় চলছে। আমরা মনে করেছিলাম যে করোনা আসার পরে আবার আমরা রেভলিউশনের মাধ্যমে সুন্দরভাবে একটা জায়গায় আসবো, বাট লাস্ট পাঁচ তারিখের পরে ইন্ডাস্ট্রির অবস্থা একদম শেষ, কোনো অবস্থাই না। যদিও করোনার পরে ভালো কিছু ছবিও আসছিল, হচ্ছিল, এখন এতটা পরিমাণে আমরা চাপের মুখে পড়ে গেছি পুরো ইন্ডাস্ট্রিটাই, যে আমরা চাইলেও আউটডোরে শুটিং করতে পারছি না, আমরা চাইলেও বাইরে কোথাও গিয়ে একটা শো করতে পারতেছি না। অনেক শো, এই যে লাস্ট পূজা শেষ হলো, বা ঈদের বলেন, ঈদের পরবর্তীতে আপনার পয়লা বৈশাখ বলেন, হ্যাপি নিউ ইয়ার বলেন, সেই দিনগুলোতে আমরা অনেক শো করে থাকি আর্টিস্টরা। আবার শীতে অনেক সামনে শীত, লাস্ট শীত গেছে, সো সব জায়গায় শো বন্ধ। তা একটা আর্টিস্টরা তারা চলচ্চিত্রের পাশাপাশি ইভেন নর্মালি আমাদের তো ওপেনলি দেখেন একটা উদ্বোধন করাটাই বন্ধ হয়ে গেছে। চাইলে আমরা কোথাও যে ওপেনলি সিকিউরিটির বাইরে আমরা উদ্বোধন করতে পারছি না। কিছু একটা গোষ্ঠী আছে তারা বক্স ক্রিয়েট করতেছে, সেখানে গিয়ে এটা করা যাবে না, ওটা করা যাবে না, সাউন্ড বক্স ভাঙতেছে, এই আর্টিস্টের নিয়ে স্লোগান করতেছে, বোয়া বোয়া, মানে যে যার মতো করে সে চলতেছে, কিন্তু এটাকে প্রোটেস্ট করার মতো কেউ নাই। ব্যর্থতা হচ্ছে আমাদের অন্তত মানে অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রশাসনটাকে সুন্দরভাবে এখন পর্যন্ত গুছায় উঠতে পারে না। আমার বিশ্বাস যে ইনশাল্লাহ অতি দ্রুত সমস্যার সমাধান হবে। আর যতক্ষণ না পর্যন্ত একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত এটা আশা করতে মানে করতে পারি না আমার যে মনে হচ্ছে, কারণ সবাই অনেক ট্রাই করেছে, প্রশাসনও ট্রাই করছে, বাট কোনোভাবেই এটাকে কন্ট্রোল করতে পারছে না। প্রতিদিনই দেখেন, প্রতিনিয়তই কোনো না কোনো একটা নতুন আপডেট, আপনার নতুন একটা ঘটনা আপনাদের চোখের সামনে আসতেছে, যেটা কখনো আমরা কল্পনা করতে পারি না, একটার পর আছেই কিন্তু। সো এই জিনিসটা তো আমরা দেখি না এর আগে, অনেক কিছু আমরা নতুন দেখছি। এটাকে অবশ্যই আরো বেশি কন্ট্রোল করা দরকার। যতক্ষণ না নির্বাচন না হবে, আমার মনে হয় নির্বাচন পরে আমাদের দায়বদ্ধতা থেকে, মানে সরকার একটা দায়বদ্ধতা থেকে সে আসবে, যেহেতু ভোটে নির্বাচিত, আমরা তাকে কোশ্চেন করতে পারবো, তাদেরকে বলতে পারবো ভাই আপনি তো ভোটে নির্বাচিত, আপনি কেন জনগণের জন্য করবেন না? তো সেই অপশনটাও এখন নাই। না, আমি জানি এটা নিয়ে কথা হয়েছিল যে দেখেন চালাতে পারছে না বিধে আরেকজনের কাছে দিয়ে দিচ্ছে। তাহলে আমরা তো আমাদের এটা ব্যর্থতা না, আমরা বলেছি যে লাস্ট ষোলো বছর এই সরকার এই করছে সেই করছে, সে তো বাইরের কাছে বিক্রি করতে চায়নি কখনো ইন্ডাস্ট্রিতে। তাহলে আমরা কেন পাঁচ তারিখের পরে এসে আমরা কেন ইন্ডাস্ট্রি বাইরের কাছে বিক্রি করবো? এটা তো আমাদের ব্যর্থতা একটা। তো সে আমরা চেষ্টা করেছি যে অবশ্যই যাতে আমরা বা তথ্য মন্ত্রণালয় এরকম কোনো ঘটনা না ঘটায়, তারা যাতে এটা না করে। সবাই প্রোটেস্ট করেছে, আমাদের এমডি ম্যাডাম যিনি আছেন উনিও প্রোটেস্ট করেছে, আমরা বিভিন্ন মহল থেকে ট্রাই করেছি। আপাতত এই বিষয়টি স্থগিত। ফ্লোর তো পড়ে থাকবে কাজ না থাকলে।
আমরা তো আগে যেমন একটা এফডিসির ভিতরে পুরো ছবি শেষ হয়ে যেত, এখন তো পুরো ছবি চাইলেও আপনি এফডিসির ভিতরে শেষ করতে পারছেন না। আপনার স্ক্রিপ্টের জন্য হলো, লোকেশনের জন্য হলো, আপনাকে বিভিন্ন লোকেশনে যেতে হচ্ছে। তো সেক্ষেত্রে শুধু এক ফ্লোরের ভিতরে আপনি কতটুকু শুটিং করবেন, সেদিন তো এখন নাই। আমরা বিভিন্ন জায়গায় শুটিং করি, হয় ফ্লোরে এসে একটা ফাইটে শুটিং করি, দুইটা গানে শুটিং করি, তো এখন তো সেটা হচ্ছে না। তা সেটা যদি না হয় তাহলে ফ্লোরের কাজটা কোথায় হবে? তারপর নতুন বিল্ডিং যদি হয়, আর নতুনভাবে যদি গভর্নমেন্ট যদি চিন্তা করে যে আমাদের চলচ্চিত্রকে কিভাবে ডিজিটাল করবে, কিভাবে ই টিকিটিং করবে, কিভাবে সেন্ট্রাল সার্ভার করবে, তা সেটা যদি করে আমার মনে হয় চলচ্চিত্র কিছুটা হলেও সেই প্রযোজকগুলোর টাকা ফেরত পাবে। এখন যে চুরিগুলো হয় সেই চুরিগুলো তখন হবে না, তো সেক্ষেত্রে চলচ্চিত্র বাড়বে। তো এটা তো নিতে গেলে তথ্য মন্ত্রণালয়ের এটা কাজ করতে হবে। একমাত্র এটাই আপাতত চলচ্চিত্র বাঁচানোর সহজ সমাধান, ই টিকিটিং, সেন্ট্রাল সার্ভার। ছবি যেটাই রিলিজ হলো, রিলিজ হলে অন্তত যাতে দুইটা টাকা প্রযোজক ফিরে পায়, এটা যতক্ষণ করতে পারবে না ততক্ষণ আমার মনে হয় না ভালো কিছু আসে।